ব্যাগ আমাদের প্রতিদিনের এসেনশিয়াল একটা জিনিস। যারা আমরা প্রতিদিনই বাইরে যাচ্ছি তাদের কিন্তু প্রতিদিনই একটা ব্যাগ ক্যারি করা লাগছে। এই ব্যাগগুলো যদি আপনার সাথে থাকে, আপনি চাইলে আপনার প্রতিদিনের যে অ্যাক্সেসরিজ গুলো আছে এগুলো সব কিন্তু একই ব্যাগে ক্যারি করতে পারছেন। দেখেন এই ব্যাগটা দেখেন, ছোট একটা ব্যাগ, কিন্তু এটার অপশন হচ্ছে অনেক হিউজ অপশন আছে। এটা চাইলে আপনি হচ্ছে আপনার ডায়েরিটা রাখতে পারতেছেন, আপনার খাতা কলম হচ্ছে রাখতে পারতেছেন, মোবাইলটা রাখতে পারতেছেন। এবং যারা রোদের মধ্যে একটা ছাতা ইউজ করেন, শীতের মধ্যে একটা রেইনকোট বা একটা জ্যাকেট ইউজ করেন, তারা কিন্তু জ্যাকেটটা এখানে রাখতে পারতেছেন। এখন এখানে কিন্তু একটা ওয়াটার বোতলও রাখার সুবিধা আছে, ঠিক আছে। দুই সাইডে দুইটা পকেট দেওয়া আছে, এক সাইডে একটি ওয়াটার বোতল রাখতে পারতেছেন। এবং এটার মধ্যে কিন্তু হিউজ চেম্বার দেওয়া আছে, এই যে একটা চেম্বার, এই একটা চেম্বার, এই একটা চেম্বার। এবং এটার জিপার গুলো দেখেন একদমই হাই কোয়ালিটির জিপার, এবং জিপার গুলো দেখেন কতটা মোটা, ঠিক আছে, একদমই মোটা একটা জিপার দেওয়া আছে। এবং ভিতরেও কিন্তু অপশন দেওয়া আছে আপনার প্রয়োজনীয় ডায়েরি বা অন্যান্য অ্যাক্সেসরিজ রাখার জন্য। এবং এখানে কিন্তু একটা হিডেন পকেটও দেওয়া আছে, ঠিক আছে। এবং এটার ব্যাক সাইডেও কিন্তু একটা পকেট দেওয়া আছে। এবং এই ডিজাইনগুলোর মধ্যে দেখেন আরো একটু ছোট সাইজের মধ্যে নিতে চাইলে এই ব্যাগটা আছে, বা আরেকটু ছোট নিতে চাইলে এই ব্যাগটা আছে। এই প্রত্যেকটা ব্যাগই কিন্তু একদমই প্রিমিয়াম কোয়ালিটির, এবং এগুলো দেখেন একদমই টপ নচ কোয়ালিটি দেখেন। এবং এগুলো চাইলে আপনারা একদমই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার বাটনে ক্লিক করে আপনারা অর্ডারটি কনফার্ম করে ফেলবেন।